আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। অনেক শিক্ষার্থী আমাকে জিজ্ঞেস করে, ভাই আমার তো নামের বানানে ঠিক নাই, পাসপোর্টে একরকম তো সার্টিফিকেটে একরকম, বাবার এনআইডিতে বাবার নাম একরকম, আমার পাসপোর্টে আর একরকম, আমি বিদেশে পড়তে যেতে পারবো কিনা? তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনারা এই ব্যাপারটাতে একটা পরিষ্কার তথ্য পেয়ে যাবেন। মূল ভিডিও শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি চীনে পড়াশোনা নিয়ে প্রতিনিয়ত আপনাদেরকে ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করি, যেগুলো আপনার চীনে উচ্চশিক্ষায় সহায়ক হিসাবে কাজে দিবে ইনশাল্লাহ। চায়নাতে, শুধু চায়নাতে না, প্রতি বছর বাংলাদেশ থেকে কিন্তু হাজার হাজার স্টুডেন্ট বিদেশে পড়তে আসে এবং যতগুলো শিক্ষার্থী বিদেশে পড়তে আসে তার এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এই নামের বানান নিয়ে কিন্তু কোনো না কোনো সময় ঝামেলায় থাকে। কেন বাংলাদেশের এইট্টি পার্সেন্ট স্টুডেন্টেরই কিন্তু নামের বানান কোনো না কোনো জায়গায় তার সমস্যা আছে। তবে এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, যেখানে সমস্যা আছে সেখানে সমাধান আছে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আপনি যখন বিদেশে পড়ালেখা করতে আসবেন, আপনি শুধু একটা জিনিস নিশ্চিত করবেন, আপনার নিজের নামটা, মানে আপনার শুধু নিজের নামটা, আপনার সার্টিফিকেট এবং পাসপোর্ট এবং এনআইডি, তিন জায়গায় শুধু আপনার নিজের নামটা একই রকম আছে কিনা এই জিনিসটা শুধু মানে নিশ্চিত করবেন। শুধু আপনার নিজের নামটা সব জায়গায় ঠিক রাখবেন। বাবা মায়ের নাম কোন জায়গায় কেমন আছে ডাজন্ট ম্যাটার, এটা আপনার দেখার দরকার নাই, ঠিক আছে? কারণ ওই যেই বাবা মায়ের নাম যদি কোনো কোথাও যায় অমিল থাকে, সেটা সমাধানের বিভিন্ন উপায় আছে। সেম পার্সন এফিডেভিট করা যায়, স্পন্সরশিপ এফিডেভিটের সময় ঠিকঠাক করে নেওয়া যায়, বিভিন্ন ওয়ে আছে, কোনো প্রবলেম নাই। প্রথম কাজ হচ্ছে আপনার, আপনি ধরেন চীনে পড়ালেখা করতে আসবেন, এখন চীনে যদি পড়াশোনা করার জন্য আসতে চান বা বিদেশে অন্যান্য দেশে পড়ালেখা করতে আসতে চান, প্রথম কাজ হচ্ছে আপনার নিজের নামটা ঠিকঠাক করা। আপনার নিজের নাম যদি কোনো জায়গায় ভুল থাকে সেগুলো আপনি সংশোধন করেন। মোট কথা হচ্ছে আপনার এনআইডি, আপনার পাসপোর্ট এবং আপনার সার্টিফিকেট মার্কশিট, এই তিন জায়গায় আপনি শুধু নিজের নামটা ঠিক রাখবেন। নিজের নামটা ঠিক রেখে আপনি চায়নাতে চলে আসতে পারবেন বা বিদেশে চলে আসতে পারবেন। এখন ধরেন আপনার বাবা বাবার নাম অমিল আছে, আপনি আপনি সে কোথায় আটকাবেন? ভিসা করার সময় আটকাবেন। ভিসা মানে অ্যাম্বাসিতে যখন আপনি আপনার বাবার ব্যাংক স্টেটমেন্ট দিবেন তখন আপনি আটকাবেন। কিভাবে আটকাবেন? ধরেন আপনার বাবার আপনি কাগজপত্র জমা দিলেন, আপনার বাবার নাম ধরেন আব্দুল মতিন প্রামাণিক, আমি ধরলাম একটা উদাহরণ হিসেবে যে আপনার বাবার নাম ধরেন আব্দুল মতিন প্রামাণিক। এখন ধরেন আপনার বাবার এনআইডিতে শুধু আব্দুল মতিন প্রামাণিক আছে, আপনার সার্টিফিকেটে আছে আব্দুল মতিন, আপনার পাসপোর্টে আছে হচ্ছে আব্দুল মতিন প্রামাণিক, তিন জায়গায় তিন রকম। এরকম যদি হয়, বাবার নাম যদি মিস্টেক হয়, কোনো টেনশন নাই। আপনি শুধু আপনার যে জেলা, আপনার বাড়ি যেখানে, আপনার যেখানে জেলা, সেই জেলাতে যে জজ কোর্টটা আছে, জজ কোর্টে নোটারি পাবলিক উকিল থাকে। আপনি নোটারি পাবলিক উকিলের কাছে গিয়ে বলবেন যে আমার বাবার নামের বানান এই এই জায়গায় একটু ভুল আছে, আমি চীনে পড়াশোনা করতে যাব, আমাকে একটা সেম পার্সন এফিডেভিট করে দেন।
তাহলে কি করে দিবে? একটা জায়গায় ধরেন আব্দুল মতিন আছে, একটা জায়গায় আব্দুল মতিন প্রামাণিক আছেন, উভয় ব্যক্তি যে একই ব্যক্তি মানে সেম পার্সন, এই মর্মে ওই অ্যাডভোকেট আপনাকে ইংলিশে সুন্দর করে একটা সেম পার্সন এফিডেভিট করে দিবে। ওই এফিডেভিট হলে আপনি বিদেশে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে এফিডেভিটে উনি অ্যাডভোকেট আপনাকে ইংলিশে সুন্দর করে উল্লেখ করে দিবে যে Abdul Matin Pramanik and Abdul Matin both are same person, এই মর্মে উনি সুন্দর করে আপনাকে একটা এফিডেভিট করে দিবে এবং সেই এফিডেভিটটা হলে আপনার কাজ ওকে, আপনার কোনো জায়গায় প্রবলেম নাই। সো যেখানে সমস্যা আছে সেখানে সমাধান আছে। যারা এটা নিয়ে অনেক বেশি চিন্তা করছিলেন যে ভাই আমার তো নামের বানান ভুল, এই বুঝি আমি বিদেশে আর পড়তে যেতে পারবো না, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আপনি শুধু নিজের নামটা সব জায়গায় ঠিক রেখে ভিসা প্রসেস সম্পূর্ণ ওকে করতে পারবেন। বাবা মায়ের নামের যদি কোনো জায়গায় ভুল থাকে সেটার জন্য একটা এফিডেভিট করে আপনি বিদেশে চলে আসতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি যদি আমার উদাহরণ দিই, দেখেন আমি এখন চীনে আছি, আমি চীনে ব্যাচেলর করেছি, চীন থেকে মাস্টার্স করেছি, এখনও চীনে আছি, আরও পিএইচডি করবো, পোস্ট ডক করবো, আরও অনেক পড়াশোনা আছে চীনে। সো এখন কথা হচ্ছে দেখেন, আমি পড়াশোনা করতে চীনে আসি, আমার নিজেরও নামের বানানের অমিল ছিল। আমার বাবার নাম হচ্ছে আব্দুর রশিদ শেখ, আমার বাবার কাগজপত্রে দেওয়া আছে মোহাম্মদ আব্দুর রশিদ শেখ, আমার সার্টিফিকেট দেওয়া আছে শুধু আব্দুর রশিদ শেখ, আমার পাসপোর্টে দেওয়া আছে শুধু আব্দুর রশিদ। আমার কাগজপত্রে কিন্তু তিন জায়গায় তিন রকম। আমি তো বিদেশে পড়তে আসছি, আমি তো পড়াশোনা করছি, আমি যদি কোনো জায়গায় অসুবিধা ফেস না করি আপনারাও পড়বেন না, ঠিক আছে? সো এই জন্য আমি বলবো যে আপনি এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো নিয়ে আগান, I think এটা নিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? সো এই ছিল ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।